এবং মাস্টার্ড কালার কন্ট্রাস্টে সুন্দর, দেখেন কত সুন্দর একটা মিল র্যাং দোপাট্টা। এমন কটনের মধ্যে গলার মধ্যে দেখেন কত সুন্দর নিমকি ডিজাইন। রিজনেবল প্রাইসে আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই কালারের মধ্যে সুন্দর একটা হাতের কাজে একটা ড্রেস দেখা আরো কমবে। যারা ঘরে বসে বিজনেস, ডিজাইনটা তো আরো সুন্দর, দেখেন অনেক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি B-Boutiques video নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে, ভিডিওর মধ্যে একটা রিকোয়েস্টেরও ড্রেস থাকবে। আর ভিউয়ার্স, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে আসবেন। আর এটা হচ্ছে B-Boutiques শোরুমে গোডাউন থেকে আমি ভিডিওটা দিচ্ছি। আর তিন বাই ছাব্বিশ নাম্বার দোকানে আসলে কিন্তু আমাদের শপটা পেয়ে যাবেন। যারা হচ্ছে অনলাইনে নেবেন এই তিনটা নাম্বারে আপনারা নিতে পারবেন। সাইবানি নাম্বারটা সবসময় দোকান থেকে, যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। যারা বিজনেস করতে চান, মানে নতুন বিজনেস শুরু করতে চান বা বিজনেসের জন্য হচ্ছে প্রোডাক্ট নিতে চান, তারা অবশ্যই আমাদের শপটা একবার হলেও ভিজিট করবেন। এটা গোডাউনে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন এবং হচ্ছে দোকানেও কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইনের প্যাকেট চলতেছে। আমাদের গোডাউনটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা মূলতই কিন্তু পাইকারি দোকানদার ভিউয়ার্স, মূলতই আমরা তৈরি করে থাকি। আমাদের নিজস্ব কারখানা আছে, ডিজাইনার আছে, নিজস্ব ডিজাইনার দিয়েও তৈরি করানো এবং প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু আপনারা পাচ্ছেন অথেন্টিক প্রোডাক্ট। দেখেন কালার কন্ট্রাস্টের ডিজাইনটা দেখেন, রেড এবং মাস্টার্ড কালার কন্ট্রাস্টে সুন্দর একটা আড়ং ডিজাইনের মধ্যে, আড়ং কটনের মধ্যে, স্ল্যাব কটনের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন, বৃত্তগুলোর মধ্যে সুতোর কাজ থাকবে। এখানে সুন্দর করে টার্সেল করানো আছে, কালারটাও কিন্তু দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপও পেয়ে যাচ্ছেন। এগুলো আড়ং কটনের মধ্যে গরমে পরে অনেক আরামদায়ক হবে এই ড্রেসগুলো। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনে কলি সিস্টেম করানো আছে এবং প্রতিটা প্রোডাক্টের মধ্যে নিচে কিন্তু প্যানেলে কিন্তু কাজ করানো আছে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা কিন্তু মিল ডাইং দোপাট্টা। আমি দোপাট্টা খুলে দেখাচ্ছি, আমরা কোনো হ্যান্ড ডাইং দোপাট্টা ইউজ করি না ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা মিল ডাইং দোপাট্টা, হান্ড্রেড পার্সেন্ট কটনে টার্সেল করানো দোপাট্টা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। প্রাইসগুলো থাকবে কিন্তু hundred percent fixed price viewers, কেউ বার্গেনিং করবেন না প্লিজ। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। এটা রেয়ন কটনের মধ্যে গলার মধ্যে দেখেন কত সুন্দর নিমকি ডিজাইন করানো আছে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু দেখেন স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু হাতের কাজ করানো আছে, কারচুপি ওয়ার্ক করানো, স্টোনের কাজ আছে। অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট একটা এবং সুন্দর একটা প্রোডাক্ট ভিউয়ার্স। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে ইউনিক ভিউয়ার্স। এই সমস্ত ডিজাইন আশেপাশে পেলেও ওইগুলো পেয়ে যাবেন এক থেকে দেড় মাসের মধ্যে কপি ডিজাইন, কারণ আমাদের ডিজাইনগুলো কিন্তু অন্যান্য দোকানে কিন্তু পাবেন, বাট আমাদের মতো কোয়ালিটিফুল কখনোই দিতে পারবে না এত কম রেঞ্জে। একেবারে রিজনেবল প্রাইসে আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই B-Boutiques ভিজিট করবেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এগুলো কিন্তু রিটেল প্রাইস বলবো, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। আরেকটা সুন্দর একটা জলপাই কালারের মধ্যে সুন্দর একটা হাতের কাজে একটা ড্রেস দেখাবো। গলার ডিজাইনটা সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, অনেক চমৎকার করে মেজেন্টা কালারের সুতো দিয়ে কিন্তু হাতের কাজ, নিচে দামানটাও কিন্তু হাতের কাজ করানো আছে। মেজেন্টা কালারের একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাবো। আর ভিউয়ার্স যারা পাইকারি নেবেন ভিউয়ার্স পাইকারি রেটটা কিন্তু আরও কমবে। যারা ঘরে বসে বিজনেস করতে চান, নতুন বিজনেস করতে চান, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেক কম রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আড়ং বুটিক্সের কোয়ালিটিগুলো।
আর সুন্দর কোয়ালিটি, সুন্দর সুন্দর ডিজাইনও পেয়ে যাচ্ছেন। মাত্র ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা তো আরও সুন্দর, দেখেন অনেক সুন্দর পেস্টের সাথে কিন্তু ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্টে অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুতোর কাজ থাকবে স্ক্রিন প্রিন্টের উপরে চমৎকার করে কিন্তু বুটিক্সের ছোট সুন্দর করে কিন্তু কাজগুলো করানো থাকবে, সুতোর কাজ থাকবে। সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার সরি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা হলেই সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। এটা রিটেল প্রাইসে, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। সেভেন এইট নাম্বারে সবসময় দোকান থেকে এটা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তিন বাই ছাব্বিশ নাম্বারে দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।